সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো সোমবার, বাজছে এখন সকাল 9টা। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো প্রথমে উঠেই ওই জন্য ব্রাশ করে নিচ্ছি, তারপরে শ্রীহানকে খাবার খাইয়ে বাকি কাজবাজ শুরু করব। কাল রাতে শ্রীহান অনেকবার উঠেছে, যখনই আমার একটু ঘুমটা গাঢ় হয় তখনই উঠে কান্না শুরু করছে। আর আমার একবার ঘুম ভেঙে গেলে ঘুমটা চট করে আসতে চায় না, সেই কারণেই আর কি সকালবেলায় উঠতে দেরি হয়ে গেল। কিন্তু আজকে এমনই একটা দিন, আজ সকালেই তাড়াতাড়ি করে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করার কথা ছিল, কিন্তু কি আর করব, যেটা হওয়ার ছিল সেটা তো হবেই, তাই না? ছেলেকে খাইয়ে দিয়েছি আর নিজের জন্য এক কাপ চা করে নিয়ে এসে আজ একটু জানলাটার পাশে বসলাম, কারণ বাইরের আবহাওয়াটা এত সুন্দর আর ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে আর চোখে এখনও ঘুমের ছোঁয়া। ওই জন্যই ভাবলাম চাটা নিয়ে বরং আজকে জানলাটার পাশেই বসি, বাইরেটা দেখে দেখে চাটা খেতে যদি ঘুমটা একটুখানি কাটে। চায়ে চুমুক দিতে দিতে বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি, ঘড়ির কাঁটা এদিকে বনবন করে ঘুরেই যাচ্ছে। বেজে গেছে এখন 10:30। এবার উঠবো, উঠে ঘরটারগুলো একটু ঝাড় দিয়ে তারপরে রান্নাবান্নার দিকেই আগে যাব। রান্নাঘরে দাঁড়িয়ে আমি বাসন মাজছিলাম, তারই মধ্যে দেখুন ছেলেটা চানাচুরের ডিব্বাটা নিয়ে এসে গোটা ঘরের মধ্যে ছিটিয়ে দিয়েছে। এমনিতেই কাজের আজকে দেরি হয়ে গেছে, তারপরে কেমন একটা কাজ বাড়ালো বলুন দেখি। এক ফাঁকে সময় করে একটু স্নানটা সেরে নিলাম, আর তার সাথে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আর চলে এসেছি কিচেনে। আজকে ভাবলাম প্রথমেই আগে ভাতগুলো বসিয়ে দিই। সকালবেলাতে উঠে ডালগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম, ওই জন্য ডালটা সেদ্ধ হতে সময়টা অনেকটাই কম লাগলো। আর চলুন ভাতটা এবার বসিয়ে দিয়েছি, এবার বাকি রান্নাবান্নাগুলো শুরু করি। আজ রান্নাবান্নার মেনু একেবারেই সোজাসাপটা, কারণ আজকে শ্রীহানের বাবা অনেকটা দূর জার্নি করে যাবে, ওই জন্য আজকে মশলাপাতির রান্নাবান্না একদমই নেই। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে। এবার ডালটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বিয়ের পর থেকে শ্রীহানের বাবা এই প্রথম, আর শ্রীহান তো এখন হয়েছে এই 2 বছর হলো, তো আমাদের দুজনকে ছেড়ে ওর বাবা একা কোথাও এত দূরে যাচ্ছে। প্রতিবারেই আমরা যখন ছুটিতে যাই মোটামুটি ওই 1 থেকে 1.5 মাস ছুটি কাটাই। তো এইবারে একটা বিশেষ কাজের জন্যই শ্রীহানের বাবা ওই 10-12 দিনের জন্য গেছে বাড়িতে।
আমাদেরকেও যাওয়ার জন্য বলেছিল, তবে এইবারটা আমি খুব একটা জোর দিলাম না। তার কারণ হলো যেতে আসতেই মোটামুটি 4 দিন লেগে যাবে, তারপরে গিয়ে কদিন থাকতে না থাকতেই আবার চলে আসতে হবে। আর তারপরে এখানে এসে সমস্ত কিছু আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে সে মানে এক বিশাল খাটানির কাজ হয়ে যায়। তাই আর বললাম এই অল্প কয়েকদিনের জন্য আমরা যাব না, তুমি গিয়ে বরং ঘুরে টুরে এসো, আর তোমার যা যা দরকারি কাজ আছে সেগুলোকে মিটিয়ে এসো। পুনে থেকে হাওড়া ট্রেনের রুটটাও তো অনেকটা লম্বা, আর জার্নির সময়টাও অনেক বেশি। প্রথম দু তিনবার যখন গেছিলাম ট্রেনের টাইমগুলো একদম ঠিক ছিল, কিন্তু গত দু তিনবার যখন গেলাম ট্রেনের টাইমগুলো একদমই উল্টোপাল্টা। এদিক থেকে যখন আমরা যাই তখন তো গিয়ে ডাইরেক্ট ট্রেনে উঠে যাচ্ছি, কিন্তু ওদিক থেকে ফেরার পথে হয়ে যায় মুশকিল। বেশিরভাগ সময়টা শ্বশুরবাড়ি থেকেই ফিরি, তো সেখানে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আসানসোল। তো পুনেতে আসার জন্য তো আসানসোল থেকে ডাইরেক্ট ট্রেন পাওয়া যায় না, তার জন্য আমাদেরকে একদিন আগে যেতে হয় হাওড়া স্টেশনে, কারণ ট্রেনটা হচ্ছে পরের দিন ভোর 5:30 নাগাদ। এবার আগের দিন রাতে যদি আমরা না বেরোই, পরের দিন ভোর 5:30 নাগাদ ট্রেনটা ধরা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই জন্য একদিন আগে থেকেই গিয়ে একটা রাত হাওড়া স্টেশনে আমাদেরকে কাটাতে হয়। আর এই ছোট বাচ্চা নিয়ে না স্টেশনে কাটানোটা খুবই একটা চাপের ব্যাপার। সেই জন্যেই আর কি এই দিক থেকে যাওয়ার সময় যেহেতু ডাইরেক্ট গিয়ে ট্রেনে উঠতে পারি, সেজন্য যাওয়াটা এই দিক থেকে আমাদের ট্রেনেই হয়, কিন্তু ওই দিক থেকে ফেরার সময় ফ্লাইটে টিকিট করা হয়। আর দিন দিন ফ্লাইটের টিকিটের যা দাম বাড়ছে, তো বারবার করে আসা যাওয়াটা তো ফ্লাইটে করাও সম্ভব হয় না। লাস্ট যখন কয়েক মাস আগে ছুটি থেকে এখানে ফিরলাম, তখন হাওড়া স্টেশনে এক রাত আগে গিয়েছিলাম। তো ট্রেনটা পরের দিন সকাল 5:30টার সময় টাইম ছিল, সেই ট্রেনটা ছাড়তে ছাড়তে বাজালো বেলা 11টা। তাহলে বলুন তো অবস্থাটা কীরকম হয়? এক তো এতটা লং জার্নি, এক রাত আবার স্টেশনে কাটানো, তার মধ্যে ট্রেন ছাড়তে এত লেট। সেই কারণেই আর কি এই কয়দিনের জন্য যাওয়ার ইচ্ছেটা একেবারেই চলে গেছে। কথা বলতে বলতে দেখুন রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। শ্রীহানের বাবা এই ডিউটি থেকে ফিরল, তাই বললাম যে হাত মুখটা ধুয়ে নাও, খাবারটা আগে খেয়ে তারপরে যা যা কাজ আছে সেগুলো বরং গুছিয়ে নিও। ছেলেটাকে দেখুন খেতে বসেও একটু শান্তি দেবে না, ঘাড়ে পিঠে উঠে লাফানো শুরু করে দিয়েছে। ওই জন্য ওর বাবা আসার আগেই ওকে পারলে আমি খাবারটা খাইয়ে দিই, নয়তো ওর বাবাকে দেখলে পরেই ওর নখরা শুরু হয়ে যাবে। এক জায়গায় বসে তখন কিছুতেই খাবে না, এদিক ওদিক ছোটাছুটি লাফালাফি, তারপরে বকাঝকা খেয়ে খাবার খেতে বসবে। ছোট বাচ্চাকে বকতে কারোরই তো ইচ্ছে করে না, কিন্তু মাঝে মাঝে দুষ্টুমির লেভেলটা এতটাই বেড়ে যায় তখন একটু না বকলে না কিছুতেই শান্ত করা যায় না। এইবার যেহেতু একা যাবে ওই জন্য লাগেজের পরিমাণটাও কম, আমিই বরং দু চারটে জিনিস দিয়ে দিলাম যে এই জিনিসগুলো এখানে দরকার নেই, তুমি যখন একা যাচ্ছ এগুলো বাড়িতে রেখে দিয়ে আসবে।
পাপা ঘুরে ঘুরে যাচ্ছে, তুই বুঝতে পারছিস? হ্যাঁ, পাপা ঘুরে ঘুরে যাচ্ছে, কিন্তু তুই বুঝতে পারছিস না, পরে বুঝতে পারবি। আয় আমার কোলে আয়। বাবাকে যেতে দেখে যা কান্না জুড়েছে, ভাবছিলাম রাস্তা পর্যন্ত আর নিয়ে যাব না, কিন্তু তারপর ভাবলাম যে না যাই, চলে যখন যাচ্ছি এত দূরে একবার বরং ওকে দেখিয়েই নিয়ে আসি।
না বাবা আসছে না। টাটা। কে কাঁদে? পচা ছেলের মতো কে কান্না করে বলো? বাবা আসবে, চলো চলো চলো। এ মা, কাঁদে না বাবা, কাঁদে না, চলো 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 চলো
ও ভাবছে যে বাবা ওকে না নিয়ে একা একা ঘুরতে চলে গেছে, সেই জন্যই আর কি এত জোরে জোরে কান্না করছে।
চলো। অনেকক্ষণ হয়ে গেছে, এবার ঘুমো ঘুমো করো, চলো চলো, ওঠো ওঠো ওঠো, বিছানায় ওঠো তাড়াতাড়ি, ওঠো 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 ওঠো, মামা আসছে, ওঠো তাড়াতাড়ি, উঠে পড়ো। তোমার বালিশ কোনটা? তোমার বালিশ কোনটা? শুয়েছো? চলো মামা শোবে, ঘুমো ঘুমো করে নেবে এবার, ঠিক আছে?
শ্রীহানের বাবা বলছিল পাশের বাড়ির ওই দাদা স্টেশনে গিয়ে ছেড়ে আসবে, কিন্তু এখানে বৃষ্টির তো কোনো ভরসা নেই, তাই বললাম যে তুমি অটোতে করেই বরং চলে যাও। ছেলেটাকে নিয়ে 2 মিনিট শুয়েছিলাম, দেখলাম যে এখন আর ঘুমোলো না, আমিও বেশি আর জোর করলাম না, বেলাটাও অনেকটা হয়েছে, ওই জন্য খাবার দাবার যা ছিল আজকে তো একবেলার মতনই রান্না করেছিলাম। কালকের একটা মাছের মাথা একটু থেকে গেছিলো, তো শ্রীহানের বাবা ওটা আর খাবে না বললো, তো ওই জন্য আমি এখন যা যা খাবার ছিল একদম ঝেড়ে মুছে সব নিয়ে খেতে বসে পড়ব। তারপর খাবার টাবার খেয়ে একটু সময় নিয়ে ভাবছি ছেলেটাকে ঘুম পাড়াবো। তাহলে চলুন ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।